সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাই। আজ একটি বিশালকায় বিমানের গ্রাউন্ডের কথা আপনাদের শোনাব। এয়ারবাস বেলুগা বিমানটি ব্রিটিশ এয়ারওয়েজের। এটি বিমানের খুচরা যন্ত্রাংশ বহন করছিল, যা ভিডিওতে দেখা গেছে, বিভিন্ন গণমাধ্যমে দেখা গেছে এবং সেটি খুব ভাইরাল হয়েছে, যা এপ্রিলের অন্য একটি বিমানের সাথে সংঘর্ষের পর থেকে গ্রাউন্ড করা হয়েছে। এয়ারবাস বেলুগা বিমানটির সাদৃশ্য তিমির নাম অনুসারে ফ্রান্সের টুলুজ থেকে বিমানবন্দরে উড়েছিল। এটি ব্রিটিশ এয়ারওয়েজের একটি বিমানের যন্ত্রাংশ বহন করছিল, যা এপ্রিলে দুর্ঘটনার কবলে পড়ে গ্রাউন্ডেড হয়েছে। একটি খালি Virgin Atlantic seven eight seven terminal ও এর স্ট্যান্ড থেকে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল, যখন ব্রিটিশ এয়ারওয়েজের Airbus A three five zero এর ডানা ছিঁড়ে যায়। বিধ্বস্ত ফুটেজে বিমানের পাশাপাশি রানওয়েতে জরুরি পরিষেবা এবং গ্রাউন্ড ক্রুদের সামান্য ক্ষতি দেখা যাচ্ছে। সংঘর্ষের সময় বিমানটি অবশ্যই স্থির ছিল এবং কোনো যাত্রী আহত হয়নি। ভার্জিন আটলান্টিক বিমানটি পরিষেবাতে ফিরে আসার সময় গুরুত্বপূর্ণ ক্ষতির কারণে ব্রিটিশ বিমান গ্রাউন্ডেড হয়েছিল। প্রিয় দর্শক, আমাদের এই অতি ছোট্ট তথ্য গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং আমাদের এই তথ্যচিত্র দেখতে থাকুন। ধন্যবাদ।